আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকে ইসলামী শিক্ষা আন্দো*লন ও ছাত্র সমস্যা বিষয় জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে সূরাতুল আলাকের মধ্যে জানিয়ে দেন, এক থেকে পাঁচ নং আয়াত আল্লাহ আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে জানিয়ে দেন, পড়ুন হে রাসূল আপনার রবের নাম নিয়ে, যিনি সৃষ্টি করেছেন, যিনি জমাট রক্তের থেকে মানুষ সৃষ্টি করেছেন। আপনি পড়ুন আপনার আপনার রব আপ বড়ই দয়ালু, যিনি কলমের সাহায্যে জ্ঞান শিক্ষা দিয়েছেন, মানুষকে তিনি এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না। শুধু তাই নয়, এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে সূরাতুল বাকারার একশত একান্ন নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। অর্থাৎ যেমন আমি তোমাদের জন্য স্বয়ং তোমাদের এই মধ্য হতে একজন রাসূল পাঠিয়েছি, যে তোমাদেরকে আমার আয়াত পড়ে শোনায়, তোমাদের জীবন পরিশুদ্ধ ও উৎকৃষ্ট উৎকর্ষিত করে তোমাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেয় এবং সেসব কথা তোমাদের জানা নেই যা জানিয়ে দেন, যা তা জানিয়ে দেয়। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে আরও বলেন, সূরাতুল আরাফ দুইশত চার নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। অর্থাৎ যখন তোমাদের সামনে আল কোরআন পড়া হয় তখন মনোযোগের সাথে তা শোনো এবং চুপ থাকো, সম্ভবত এর মাধ্যমে তোমাদের প্রতি করুণা বর্ষিত হবে। শুধু তাই নয়, পবিত্র কোরআন কারিমে আল্লাহ তাআলা সূরাতুল জুমআ দুই নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দুই নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। অর্থাৎ তিনি সেই মহান সত্তা যিনি তোমাদের তাদের মধ্য থেকে তাদের জন্য একজন নিরক্ষর রাসূল পাঠিয়েছেন, যিনি তাদেরকে আমার নির্দেশন সমূহ পেশ করবেন, তাদেরকে পরিশুদ্ধ করবেন, তাদেরকে শিক্ষা দিবেন কিতাব, হিকমা, কলা কৌশল।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে সূরাতুল আলে ইমরান আল্লাহ তাআলা জানিয়ে দেন, সূরাতুল সুআদের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন উনত্রিশ নম্বর আয়াতে, উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকান লিয়াদ্দাব্বারু আয়াতিহি আয়াতিহি ওয়া লিয়াযাক্কারা উলুল আলবাব।
আল্লাহ তাআলা বলেন, এক বরকতপূর্ণ কিতাব যা আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, যেন লোকেরা এই আয়াতসমূহ সম্পর্কে চিন্তা গবেষণা করে এবং বিবেকবানরা সবক গ্রহণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে শিক্ষার জন্য মানুষকে কত কিছু জানিয়ে দিয়েছেন। কুরআন কারীম প্রত্যেকটা বিষয় গবেষণামূলক, প্রত্যেক ব্যক্তি যদি এখান থেকে গবেষণা করে অবশ্যই তার জন্য অগাধ জ্ঞান রয়েছে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমান নরনারীর ব্যক্তির উপর ফরজ। অথচ আমরা আজকে জ্ঞান অর্জন করা থেকে খুবই দূরে সরে আছি। আমরা জ্ঞান অর্জন করি না, আমরা নিজেদেরকে অনেক বুদ্ধিজীবী বলে দাবি করি, আমরা নিজেরা অনেক জ্ঞান আমাদের নেই, আমরা কিভাবে আমাদের জীবনকে পরিচালনা করব, আমাদের জীবন আদর্শ কার মতো হওয়া উচিত, আমরা আজকে অর্জন করছি না। এই জন্য আমি প্রত্যেকের নিকট, প্রত্যেক ভাইয়ের নিকট সবিনয় অনুরোধ করব, আমি আমি আপনি প্রত্যেকেই নিজের জীবনকে সুন্দর থেকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।